আজকের এই খেলার বা অনুষ্ঠানের মঞ্চে আমরা পেয়েছি আমাদের বজবজ এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় কানাইলাল দাস মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন বজবজ পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় গৌতম দাসগুপ্ত মহাশয় উপস্থিত আছেন সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অন্যতম সদস্য সম্মানীয় শঙ্কর ঘোষাল মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন আরও একজন দক্ষিণ পরগনা জেলা পরিষদের অন্যতম সদস্য সম্মানীয় শেখ বাপি মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন আরও একজন দক্ষিণ পরগনা জেলা পরিষদের অন্যতম সদস্য সম্মানীয় মেসবা খান মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন রাজীবপুর পঞ্চায়েতের প্রধান সম্মানিয়া খাদিজা বিবি মহাশয় থেকে শুরু করে আর যে মাঠে খেলা চলছে যে মাঠটা মায়াপুর এবং কাশীপুর আলমপুর দুটো পঞ্চায়েতের সংলগ্ন তাই মায়াপুর পঞ্চায়েতের প্রধান সম্মানিয়া মানোয়ারা বেগম মহেশা থেকে শুরু করে উপস্থিত আছেন কাশীপুর আলমপুর পঞ্চায়েতের প্রধান সম্মানীয় তৌফিক থেকে শুরু করে বৈতা পঞ্চায়েতের প্রধান সম্মানীয় অশোক বর্মন মহাশয় থেকে শুরু করে সেই সঙ্গে উপস্থিত আছেন মায়াপুর পঞ্চায়েতের উপপ্রধান তথা মায়াপুর পঞ্চায়েতের সভাপতি সম্মানীয় মোজাম আলী শেখ মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মদক্ষ সম্মানীয় মারব থেকে শুরু করে এছাড়া উপস্থিত আছেন এই মায়াপুর পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যগণ বাওয়ালির সদস্য সম্মানীয় মৈদুল ভাই থেকে শুরু করে রাজপুর পঞ্চায়েতের অবজারভার ভাতৃপদীপ নাজবুল থেকে শুরু করে মায়াপুর পঞ্চায়েতের অবজারভার সম্মানীয় সফিক ভাই থেকে শুরু করে ফিরোজ থেকে শুরু করে পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যগণ আছেন আমাদের ডিরাইপুর পঞ্চায়েতের অবজারভার ভাতৃপতিমী রামিজ থেকে শুরু করে মোজা থেকে মোজা থেকে শুরু করে বজবস দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ মৎস্যের কর্মদক্ষ সম্মানীয় নাজমুন হক মল্লিক থেকে শুরু করে আমাদের জুম্মানদা উপস্থিত আছেন আমাদের প্রাক্তন প্রধান সম্মানিয়া সম্মানীয় মহাশয় উপস্থিত আছেন এছাড়া আরো অনেকেই উপস্থিত আছে বিশেষ করে আমাদের এই কমিটির অনেক যুব সমাজ উপস্থিত আছে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা উষ্ণ অভিনন্দন জানাই যে আপনারা জানেন যেই খেলাকে আমাদের প্রিয় সাংসদ প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় কতটা সম্মান করেন আমরা প্রত্যেকেই দেখেছেন যে বিগত বছরগুলো ডিসেম্বর মাসে শীতকালে উনি এমপি কাপ শুরু করেছিলেন ঠিক এমপি সঙ্গে সঙ্গে উনি কি করেছিলেন যে ডিএচএফসি একটা ক্লাবের মাধ্যমে কিভাবে যুব সমাজকে খেলোয়াড় মুখী করা যায় খেলার মধ্যে পুঞ্জীবিত রাখা যায় সেই চিন্তা করেছেন আজকের সেই বিএইচএফসি ক্লাব স্বল্প সময়ের ক্লাব আজকের আই লিগে চান্স পাওয়ার মতো যোগ্য জায়গা তৈরি করে নিয়েছে আজকের আমাদের বিএইচএফসি ক্লাবটা ঠিক একইভাবে আজকে এই বিল্লাপুর লাভার্স কমিটি যার দায়িত্বে আছে এই ক্রিকেট খেলাকে গুরুত্ব দিয়ে আজকের গাদাম বল করছে আমি তাদের কাছে অনুরোধ করব যে এই গাদাম বলের সঙ্গে সঙ্গে আগামীদের তারা যেন বল বলের মাধ্যমে ভালো সুন্দর খেলা দেখাতে পারে এবং দর্শককে মন জয় করতে পারে সেই মানসিকতা নিয়ে তারা আগামী দিনে পথ চলবে এই বিশ্বাসটা আমি রাখি ঠিক এমপি হয়তো বেশ গত বছরে বা কয়েক বছর হয়তো হয়নি কিন্তু এমপি কাপের পরিবর্তে আজকের আমাদের প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় কি করেছে যে আজকের অসুস্থ মানুষকে সুস্থ পরিষেবা দেওয়ার জন্য অসুস্থ মানুষের পাশে থাকার জন্য সঙ্গে থাকার জন্য তাদের বিপদের পাশে থাকার জন্য এবং সে অসুস্থ মানুষকে সুস্থ করার জন্য চিন্তা ভাবনা নিয়েছেন আমার আপনার সকলের প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় কত বড় মানবিক হলে কত বড় মন হলে আজকে এই ধরনের চিন্তা করতে পারেন তাই আজকের উনি কি করেছেন যে বিগত বছর থেকে উনি এই এমপি কাপের পরিবর্তে উনি একটা মানুষের জন্য মানুষের স্বার্থে সেবাশ্রয় নামে এক উনি বিগত বছর করেছিলেন এই বছরও আবার ডিসেম্বর মাস থেকে আবার সেবাশ্রয় নামক কর্মসূচি শুরু হবে বজবজ বিধানসভায় আমাদের ডিসেম্বর মাসে আমাদের কর্মসূচি শুরু হবে সেবাশ্রয় কর্মসূচি সেই কর্মসূচিতে আমরা প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে ভাতৃত্বের বন্ধনের মাধ্যমে সবাইকে সঙ্গে নিয়ে যাতে সেবাশ্রয় কর্মসূচির মাধ্যমে আমাদের প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির যে মানবিক চিন্তা ভাবনা সেই মানবিক চিন্তা ভাবনাকে আরো উচ্চ মানের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য এবং প্রত্যেকটা অসুস্থ মানুষ যাতে সুস্থ পরিচয় দিতে পারি সেই মানসিকতা নিয়ে আমরা সবাই একসঙ্গে কাজ করব তাই বিগত বছরে আমরা একসঙ্গে কাজ করেছি খুব সুন্দরভাবে কাজ করেছি আমি চাইব এই বছর বিগত বছরের তুলনায় যাতে আরও বেশি বেশি ভালো করে মানুষকে পরিচয় দিতে পারি আরও সুন্দরভাবে এই কর্মসূচি পালন করতে পারি সেই দিকটা আমরা প্রত্যেককে লক্ষ্য রাখব আর আপনারা জানেন যে এসআইআর শুরু হয়েছে তাই এসআইআর নিয়ে আপনারা বেশি চিন্তিত হবেন না কারণ আমাদের প্রিয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের সকলের প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় উনি আমাদের মাধ্যমে ওনার সমস্ত সহকর্মী সজতা সতীত্বর মাধ্যমে সকলকে সমস্ত জনপ্রতিনিধির মাধ্যমে কিভাবে যারা যোগ্য ভোটার হওয়া যোগ্য ব্যক্তি কেউ বাদ করবে না সবাইকে ভোটার লিস্টে নাম তোলার জন্য যে দায়িত্ব যে গুরু দায়িত্ব পালন করার দরকার সেই দায়িত্ব পালন করার জন্য আমাদের সকলের প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া আমাদেরকে সেইভাবে গাইডলাইন দিয়েছে আমরা সেই গাইডলাইন অনুযায়ী আমরা প্রত্যেকটা জনপ্রতিনিধি প্রত্যেকটা আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবার সহকর্মীরা সবাই মিলে আমরা একসঙ্গে সেই কাজে আমরা ব্রত হয়েছি যাতে এই কটা দিনে আমরা এই বজ বজ বিধানসভার প্রত্যেকটা যোগ্য ভোটারের নাম ভোটার লিস্টে যাতে থাকে তার জন্য যে দায়িত্ব পালন করা উচিত সেই দায়িত্ব পালন করছি আমরা সকলে মিলে আর আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করবেন যাতে আমরা এই কাজ সম্পূর্ণভাবে অপূর্ণাঙ্গভাবে আমরা পালন করতে পারি আর আপনারা জানেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় খেলাকে খুব পছন্দ করেন ভালোবাসিতে কারণ তার একটা জ্বলন্ত উদাহরণ দিচ্ছি আপনার দেখেছেন প্রতি বছর পনেরো আগস্টের সময় আমরা চোদ্দই আগস্টে খেলা দিবস হিসাবে আমরা পালন করি প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা ফুটবল খেলা আমরা কিংবা খেলার মাধ্যমে আমরা প্রত্যেকটা যুব সমাজকে আমরা উৎসাহিত করে থাকি তাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উনিও খেলা প্রেমিক একই সঙ্গে আমাদের প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি উনিও খেলা প্রেমিক একই সঙ্গে আমরা ওনার সহকর্মী সবাই আমরা খেলোয়ার প্রেমিক তাই খেলার মানটাকে যাতে ধরে রাখা যায় সেই দিকটা আমাদের প্রত্যেকের লক্ষ্য রাখতে হবে বিশেষ করে এই আজকের যে বিল্লাপুর লাভার্স কমিটিকে বলবো ধন্যবাদ জানাবো তারা যে আজকের এই খেলার মানটাকে ধরে রাখার চেষ্টা করেছে তার জন্য ওদেরকে আমি আমার অন্তরে অন্তরে ধন্যবাদ জ্ঞাপন করি তার কারণ আজকের দিনে দেখেছেন ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে এখনকার যুব সমাজ প্রত্যেকে মোবাইল হাতে আসার পরে প্রত্যেকে মোবাইলের মধ্যে সময় কাটাচ্ছে সময় ব্যয় করছে এই খেলা প্রায় উঠেই যাচ্ছে আমরা ছোটোবেলায় কি করতাম ঠিক বিকেল তিনটে বাজলে আমরা কি করতাম সূর্যের দিকে তাকে থাকতাম সূর্যের একটু রোদ একটু কমে গেলে একটু ছায়া হলে আমরা মাঠে গিয়ে বসে থাকতাম মাঠে গিয়ে আমরা সমস্ত গ্রামের ছেলেরা ছেলেরা অন্য অন্য সবাই এক জায়গায় মাঠে এসে প্রতিদিন টাইম করে মিনিমাম আমরা ঘন্টা খেলার সময় আর খেলে নিজের মন মানসিকতা আমরা ঠিক রাখতাম সুস্থ রাখতাম ভালো রাখতাম এবং নিজের মধ্যে একটা সুন্দর একটা ফিলিংস তৈরি করতাম কিন্তু এই কয়েক বছর বা কিছুদিন ধরে দেখছি যখন থেকে মোবাইলটা হাতে এসছে আমাদের যুব সমাজ খেলা ভুলে গিয়ে মোবাইলে অনেকে ব্যস্ত হচ্ছে কে গেম খেলছে বা মোবাইলে ব্যস্ত হচ্ছে আমি তাকে বারণ করব না নিশ্চয়ই মোবাইলটা কার্যক্ষেত্রে কাজে লাগাবে কিন্তু তার সঙ্গে আমি তাদেরকে অনুরোধ করবো ভাই যে আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মতো খেলাধুলাও কিন্তু একটা অঙ্গ প্রত্যঙ্গ তাই আমাদের সকলের উচিত যে খেলাধুলাটাকেও প্রতিনিয়ত আমাদের অন্তত এক ঘন্টা আধ ঘন্টা টাইম দিতে হবে তাতে আমাদের শরীরচর্চা হবে এই শরীরচর্চা হলে আমাদের মন মানসিকতা খুব ভালো থাকবে আর মন মানসিকতা ভালো থাকলে আমরা কি করব আমরা সমাজকে ভালো রাখতে পারব আর সমাজে ভালো করতে পারব একই সঙ্গে মানুষকে ভালো রাখতে পারব আর মানুষের ভালো করতে পারব সেই মানবিক মনুষ্যত্ব নিয়ে আগামী দিনে পথ চলতে পারলে আমরা আমাদের সমাজকে আমাদের পরিবেশকে আরো সুন্দর রাখতে পারব এবং সবাইকে আনন্দ খুশি রাখতে পারবো তাই বক্তব্য করব না আগামী দিনে আমরা পারি এবং এই উন্নয়ন থেকে উন্নয়ন করতে পারি এবং এই বজ বসকে আরো সুন্দর থেকে সুন্দরতম জায়গায় বসতে পারি সেই মন মানসিকতা নিয়ে আমরা আগামী দিনে সবাই একসঙ্গে পথ চলবো এই কথা বলে সবাইকে আরো একবার জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি আমার